আওয়ামী লীগের সাবেক এমপি মমতাজ বেগম যে সংসদ গরম করত, বুকটা ফাইটটা যায়, আজকে তোর বুকটা ফেটে যায়। কারণ তুই জীবনে অনেক পাপ করেছিলি, যে পাপের কোনো শেষ নেই, যে পাপগুলা তোকে কুরে কুরে খেয়েছে। মানুষ এই পাপে নিঃস্ব হয়ে যায়। কারণ এই মমতাজ এত কিছুই করেছে নিজের ফ্যামিলির সঙ্গে, এই মমতাজ এত কিছুই করেছে নিজের গ্রামের মানুষের সঙ্গে, যা কখনোই বরদাস্ত করেন নাই। সেই মানুষটা আজকে জেলখানায় বন্দি। কারণ এরা সংসদে বসে অনেক বড় বড় কথা বলতো, আজকে সেই বড় বড় কথা কোথায় গেছে? আজকে দলটাও নিষিদ্ধ হয়েছে। কোথায় দাঁড়াবে এই মমতাজ? কোথায় গেল মমতাজের সেই বুক ফাটা সংসদে বসে গান? কোথায় গেল মমতাজের এমপিত্ব? কোথায় মমতাজ নির্বাচনে আওয়ামী লীগ থাকাকালীনই হেরে যায়, তবুও ক্ষান্ত হন নাই। একের পর এক তার এলাকার মানুষ, একের পর এক তার আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব চালিয়ে গেছেন, কিন্তু শেষ একদিন অবশ্যই হবে, একদিন থাকে। আজকে মমতাজ গ্রেপ্তার, আজকে মমতাজ জেলের মধ্যে বসে জেলের ভাত খাবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি যা করবেন তা পাবেন, এটাই। আপনি যদি অতীতে কারো ক্ষতি করে থাকেন, তাহলে আপনার ক্ষতিটাও আল্লাহ তাআলা একদিন করবেন। আজকে মনে পড়ে যায় ছোট্টবেলায় যখন গ্রামে পালা গান হতো, এই পালা গানে একজন আরেকজনকে গান দিয়ে প্রতিশোধ নিত। আজকে সেটাই সৃষ্টি হয়েছে মমতাজের ক্ষেত্রে। আজকে মমতাজ আর পালা গান দিয়ে পারছে না সংসদে বসে। আজকে মমতাজ গ্রেপ্তার। আজকে মমতাজের মাথায় বিভোর চিন্তা, কি হয়ে গেল, কি ছিলাম। কিন্তু মমতাজ ম্যাডাম, আপনি যা করেছেন তার ফল অবশ্যই পেয়ে গেছেন। সামনে আপনার জন্য আরও কিছু অপেক্ষা করছে। জেলখানার ভাত কতদিন আপনাকে খেতে হবে? এই প্রশ্নগুলা সাধারণ জনগণের, এই প্রশ্নগুলা আপনার এলাকার মানুষের, এই প্রশ্নগুলা আপনার আত্মীয় স্বজনের। কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা একদিন না একদিন আপনার হাত থেকে চলে যাবে, আর সেই জিনিসগুলাই আপনাকে তিলে তিলে কুরে কুরে খাবে। আজকে আপনি এই বয়সেও আর পারলেন না বসে ঘরে খেতে, আপনাকে চলে যেতে হলো জেলখানায়, সেখানে শ্বশুর বাড়িতে খেতে। কারণ বিগত আপনারাও এইভাবে শত শত নেতাকর্মীকে জেল খাটিয়েছিলেন, বিএনপি, জামাত, এই সমস্ত মানুষগুলাকে। তাই আজকে আপনাদেরকেও সেই প্রতিফলন ভোগ করতে হলো। তাই মানুষকে, প্রত্যেকটা মানুষের লাইফে চিন্তা ভাবনা করে রাজনীতি আসতে হবে, করতে হবে। আপনি যা করবেন সেটাই আপনাকে পেতে হবে। তাই আজকে মমতাজের দিকে তাকিয়ে দেখেন যে গ্রামের মানুষ, আত্মীয় স্বজন যারা আছে সবারই এই মূল কথাগুলা, কষ্ট, যন্ত্রণা সব কিছু আজকে দূর হচ্ছে, কারণ মমতাজ গ্রেপ্তার।